লাম আজহাবিরা কোনো ইমাম মানে না কিন্তু ইমাম বুখারিকে মানে কে বলেছে তারা ইমাম বুখারিকে মানে ইমাম বুখারীকেও মানে না তারা তিনজন ইমাম মানে ইবন তাইমিয়া ইবন আবদুল হাব নজদি আর নাসির উদ্দিন এই তিনজনকে তারা মানে মানে তো মানে অন্ধের মতো মানে আমরা ওইভাবে ইমাম আবু হানিফাকে মানি না আমরা ব্যক্তি আবু হানিফার অনুসরণ করি না তার উসুল আর তার ইতিহাদের অনুসরণ করি আবু হানিফা রহমতুল্লাহ বলেছিলেন আরসি ভাষায় নামাজ পড়া জায়েজ ওনার দুই ছাত্র ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ বলেছেন জায়েজ না গোটা উম্মাহ উস্তাদ একটা নেয় নেয় ছাত্র দুইজন একটা নিয়েছে আতুল কাদির এসেছে এনতেকালের ছয় দিন আগে আবু হানিফা নিজেও রুজু করেছেন ছাত্রের মত মেনে নিয়েছেন আমরাই ইমাম মানি ব্যক্তি আবু হানিফাকে না তার উসুল তার মাঝহাব তার ইস্তিহাদ আল্লাহ মাঝহাবিরা বলি ইমাম মানে না কিন্তু তারা অন্ধের মতো অনুসরণ করে ইবনু তাইমিয়া ইবন আব্দুল হাব নজদি আর নাসির উদ্দিন যে আজ যদি ওমর রাজি আল্লাহ বেঁচে থাকতেন তাহলে শতকর পঁচানব্বই জন বক্তার যারা বাংলাদেশে বাংলা ভাষায় বক্তব্য দিচ্ছে শতকরা পঁচানব্বই জন বক্তার আজীবন জেল হতো তারা কেউ বাইরে থাকতে পেত না আমি আর আপনি মনে করলাম বক্তা কিন্তু আসলেই কি তাই কোরান হাদিস না বুঝে না বুঝার চেষ্টা করে কেসা কাহিনী কি যে বলে আল্লাই ভালো জানে আর বক্তৃত্ব তো এরকম নয় একেবারে খালে সন্তরে হতে হবে রসুল সল্লাহ বলছেন পৃথিবীর আলে বলে মা শোনো বাল্যে বোয়ান্নিওয়ালা আয় আমারই একটি কথা জানা থাকলে অন্যকে বলো রিঝেমি যারা আলেম ওলামা যারা দিন প্রচার করতে চাও তারা শোনো আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো ও হাদ শান বাণী শ্রেণ ওলা হারাজ বাণী শ্রেণীর কাহিনী বলো কোনো দোষ নেই দুই নম্বর বাক্য তিন নম্বর বাক্য মান কাদলা আলাইয়ে মুক্তা মিদান ফালিয়া তব মা কাদ নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা আমি যে দিন প্রচার করতে এসে একটা কথা বলে দিলাম বললাম যে অজু করার সময় কাঁধ মাসা করতে হবে এখন কাঁধ মাসা যদি রাসুলের কথা না হয় তাহলে কি হবে তাহলে ফলাফল নাম। জুব্বা বা যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক রেহাই হবে না রাসুল সালসাল্লাম বলছেন একদা জিবরাইল আমাকে নিয়ে গেলেন উপরে তো দেখি হঠাৎ অনেক মানুষ টুকরাজ সাপক মাখা যাবেন না যাদের ঠোঁট এবং জিভাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে তা আমি বললাম জিবরাইলকে মানহাউলায় জিবরাইল এরা কারা তখন জিবরাইল বলছেন হাওলায় খতবাউ উম্মাতে এরা আপনার উম্মাতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াইত নে নেবা যার কারণে আমাকে আর আপনাকে সচেতন হওয়া খুবই জরুরি অন্তত দিন প্রচারের ব্যাপারে মানুষ বেশি হবে কি হবে না এ বিবেচনা করতে হবে না মানুষ দশ জন হোক যারা কোরআন হাদিস জানে বুঝে তাদেরকেই দাওয়াত দিতে হবে দশজন হোক মানুষ তাতে কি আছে আমি কি কারো জিম্মেদারি নিয়েছি যে তাকে হেদায়ত করতেই হবে আল্লাহ বলছেন আমার নবীকে না গিয়ে চাচাকে বলছেন চাচা আপনি খালি বলেন বাকিটুকু বিচার মাঠে কি করা লাগে সেটা আমি দেখব মোহাম্মদ বলছেন তখন আবু জাহাল আবু আহাব যারা পাশে আছে তারা বলছেন আবু তালেব মরার সময় ধর্ম ত্যাগ করে মরবেন মানুষে আপনার বদনাম করবে এখন ভাতিজাতে বলছে চাচা শুধু খালি লাইল্লা বলেন এটা মুখ বের করেন বাকিটুকু বিচার মাঠে কি করা লাগে সেটা আমি দেখব কেননা আপনি যদি এই পদ দিয়ে না আসেন তাহলে আমার কিছু করার নেই শুধু খালি এই পথ দিয়ে আসেন তাহলে বাকিটুকু দেখবো মুখে খালি লাই লাহে বলেন এখন যারা পাশে আছে তারা বলছে মরার কালে ধর্ম ত্যাগ করে মরবেন মানুষে বদনাম করবে তখন বলছে ভাতিজা তাহলে হলো না আমি যে ধর্মে ছিলাম সেটাই বল ধুয়ে গেলাম তো দিয়ে একদিন পরে মারা গেল তো মুসলিম গ্রন্থে এসে চা আলি বলছেন আল্লাহর নবী আপনার চাচা মারা গেছে তখন আল্লাহর রাসূল বলছেন এই যাও ওকে মাঠে মাটিতে পুঁতে দাও আবু তালেব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে কাছের মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের মানুষ রাতে দিনে সকালে সন্ধ্যায় সুবিতে অসুবিতে সর্বদা যিনি দেখেছেন তিনি হচ্ছে আবু তালেব যার ছায়াতে আল্লাহর নবী চির দিন থেকেছেন সেই নবী বলছেন আলী যাও তাকে মাটিতে পুঁতে দাও উনি গেলেন না মাটিতে পুঁতে দিতে গেলেন না মানে হিন্দুকে জালিয়ে নদীতে ভাসানো হবে না হিন্দু মারা গেলে তাকে শ্মশান ঘাটে ফেলা হবে না তাকেও কি করতে হবে মাটিতে পুঁতে দিতে হবে তবে তার জানাজা নেই তার গোসল নেই তার তাফন নেই এমনি তাকে মাটিতে পুঁতে দিতে হবে হাদিস বোখারি মুসলিম যাও আমি ওকে মাটিতে পুঁতে দাও যদি লাহে বলতেন তাহলে আমি দেখতাম এখন আল্লাহ বলছেন ইন্নিকে লা হাজিবান আত্মা মোহাম্মদ সাল্সাল্লাম আপনি ইচ্ছা করলেই কাউকে হেদায়েত করতে পারবেন ব্যাপারটা এমন নয় আলাই নালাল ওদা কাকে আমি হেদায়েত করব সেটা আমার ব্যাপার দিন রাত বক্তব্য শোনার পরে যদি আপনার পরিবর্তন না আসে তাহলে বুঝতে হবে ভাগ্য টলে গেছে তাহলে কি বুঝতে হবে ভাগ্য গেছে করে একে আসতে হবে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে ভাগ্য লিখা হয়েছে এইটাকে কেটে নতুন ভাবে লিখার একটাই পথ দিন রাত দোয়া করা কান্নাকাটি করা তাহলে আল্লাহ যেটা লিখে রেখেছেন সেটা কেটে পরিবর্তন করে দেবেন সাল্লাম যে আমি স্বপ্নে দেখলাম একদা লম্বা কথার একটা কথা যে আমাকে দুইজন ফেরেস্তা দুই হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে দেখি একটা লোক চিত শুয়ে আছে আর পাশে একটা লোক পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চৌচিল করে দিচ্ছে মারলে দূরে ছিটকে চলে যাচ্ছে পাথরটা আবার নিয়ে আসে আবার মারে আবার চলে যায় আবার নিয়ে আসে আবার মারে আবার ছিটকে চলে যায় আমি এক পর্যায়ে বললাম বলতো এটা ঘটনা কি তখন তারা দুইজন বললেন বললেন যে ইনি হচ্ছেন মাওলানা মানুষ বলতো আমল করত না আবহাওয়ার বলেন আল্লাহ নবী বলেছেন জাহান নামে যখন মওলানা সাহেবকে দেওয়া হবে তখন মাওলানা সাহেবের নাড়ি ভুঁড়ি বের হয়ে ঝুলতে থাকবে আর ও ঘুরবে তো জাহান নামীরা জমা হয়ে বলবে মালিক আম তো তা পুরো নবিল বরক কি ব্যাপার আপনি তো ভালো কথা বলতেন মন্দ থেকে নিষেধ করতেন আপনি কানায় কানায় তখনও বলবে কি করি আমি ভালো বলেছি ভালো করি নিজে রাসুল sallallahu <laughs> alaihi বলেন ইয়াকুনা মিনবা দি আইমা আমার পরে এক শ্রেণীর আলেম মানুষের কাছে আলেম হয়ে আসবে আমার আদর্শ ছাড়াই অন্য আদর্শ মানবে এবং প্রচার করবে সন্ন্যী আমার সন্ন্য ছাড়াই অন্য সন্ন্যাদ ধরে মানবে এবং বলবে এটাই আসলে সোনাত ইনসান ওর অন্তর হবে শয়তানের অন্তর দেখে লাগবে মানুষ নেবার হাদিস তো বোকারি নিজে একটা আদর্শের কথা বলবে আপনি অবাক হবেন মালানা মানুষ কোরআন মাজিদ খুলে বলছে দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি এটা এ হলে ইলেকশন এটা কোরআনে থাকলো কি করে আব্দুল্লার বক্তব্য আমরা যারা বিশ্ববিদ্যালয় থেকে সেসব বক্তব্য বিভিন্ন সময় শুনেছি আমরা বিষয়টি খুব ভালোভাবে স্পষ্ট আছি কথা হবে তা আমার জানা নাই হয়তো বা আমরা বসে থাকলে সেটা বুঝতে পারবো যে কি বিষয়ে কথা হবে ইনশাআল্লাহ তা আবরাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি যেই পদ্ধতিতে নির্বাচনে ম্যাথ হতে পারে প্রধানমন্ত্রী হতে পারে মুচি প্রধানমন্ত্রী হতে পারে তুমি যে দড়িয়া উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র তোমার মাথায় কিছু আছে গোবর আছে তোমার মাথায় তুমি হিসাব পাও না তোমরা সবাই মিলে একটা উচ্চ শিক্ষিত জেলার একেবারে লন্ডন থেকে পড়ে এসেছে ভদ্র নম্র হুঁশিয়ার বড় বিদ্যান তাকে তোমরা এমপি মন্ত্রী করার জন্য ভোট দিছ ফলাফলে দেখা গেল যে তোমাদের এলাকার এক মুচিব দুনিয়ার বদের গোড়া তারই ভোট একটা বেশি এবার কি হবে বলো দেখি মুচি পাস তাহলে কিভাবে বলে খোরন খোরন খুলে দেখাচ্ছে যে দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে ম সাহেব নিজে কোরআন মাজিদ খুলে বলছে দেখেন আল্লা বলছেন মিলাদ করতে হবে মিলাদ কোরান মাজিদে আছে মিলাদের কথা আল্লাহর নবী বলছেন বোখারি মুসলিমের হাদিস আমার এক শ্রেণীর আলেম আলোমা আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই আসলের আদর্শ কাছি সাহেব মাওলানা মানুষ কামেল পাস চারজন সাক্ষী রোজ লিখছে বিবাহের খাতাতে তো চারজন সাক্ষী তো জেনা প্রমাণ করার জন্য লাগে বিবাহের জন্য তো দুজন সাক্ষী লাগে কই মহারানা সাহেবের গায়ে তো একটু ব্যথা আসে না বরং আমাকে পাল্টা মোবাইল করে বলে হ্যাঁ আপনি এভাবে কথা বলেন কাজী সাহেবের খাতা টয়লেট পেপার হিসেবে ব্যবহার করার জন্য বলেন আমি বলছি যে আমার ভাষা এটুকু কুলালছে যদি এর চেয়ে খারাপ কিছু বলতে পারতাম সেটাই বলতাম ওটা তো রাসোলের পদ্ধতি নয় রাসুলের পদ্ধতি দুজন সাক্ষী আর আপনি কি করে বিবাহ করলেন ওর বাপ নাই এই অবস্থায় কোর্টের বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল যদি দশ ছেলের মা হয় দশটা ছেলেই যে না বৈধ হয়নি আর বাপ যদি পাগলা হয় তবে সে বাপকে উপস্থিত হতে হবে তাছাড়া বিবাহ হবে না